হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to SS Sahara Fashion. SS Sahara ফ্যাশনের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান ভার্সনের বিপুল ক্যাটালগের একটা আঝারিয়া ক্যাটালগ বা নতুন ডিজাইন নিয়ে আসলাম আপনাদের মাঝে। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছে। তো এটার মধ্যে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, দুইটা কালারই আজকে আমরা দেখাই দিব। খুবই ইউনিক ডিজাইনের মধ্যে, যারা একটু পাড়ি জামা চাচ্ছিলেন তাদের জন্য। তো পূজার কালেকশনের মধ্যে পরে এগুলো একদম ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো কে কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইভটা ক্লিয়ার আছে নাকি একটু আমাদের জানাবেন, যাতে আমরা যে ডিজাইনটা দেখাবো আপনারা একটু সুন্দর করে দেখতে পারেন। এটা এরকম ক্যাটালগটা থাকবে, ক্যাটালগের মতো আপনি সেম ডিজাইন বানাতে পারবেন। এছাড়াও আপনি এক্সট্রা অন্য ডিজাইনও করতে পারবেন। আর এগুলো একদম প্যাকেটিং করা থাকবে এত সুন্দর করে, খুবই চমৎকার একটা ডিজাইন। তো আমরা দেখানো শুরু করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা 4 পিস পেয়ে যাচ্ছেন, 4 পিসের মধ্যে পেয়ে যাচ্ছেন, কিছুই কিনতে হবে না, শুধু আপনি নিয়ে যে বানাবেন। দেখেন এটা হলো আপনার গলার ডিজাইনটা। গলার ডিজাইনটা একটু কাছ থেকে দেখাই দিই। একদম পিটানো কাজের মধ্যে পেয়ে যাচ্ছেন, এমব্রয়ডারি সুতার কাজের মধ্যে, খুবই ইউনিক একটা ডিজাইন। ফুল বডিতে কিন্তু আপনার কাজ থাকবে, ছোট ছোট ছিটা কাজ থাকবে, খুবই চমৎকার একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা নিচের দামানটা দেখাই, এটা হলো নিচের দামানটা। নিচের দামানেও কিন্তু আপনার ফুল বডিতে গলায় যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটা ব্যাক সাইডটা থাকবে সলিড। দেখেন ফ্রন্ট সাইডটা একটু কাছ থেকে দেখাই দিচ্ছি। এটা গলার ডিজাইনটা ফুল বডিতে একটা কাজ থাকবে। আর এগুলো সিকোয়েন্স কিন্তু উঠবে না, কারণ এগুলো আপনার সেলাই করা থাকবে। খুবই সুন্দর চমৎকার একটা ডিজাইন। আর এটা হাতাটা পেয়ে যাচ্ছেন এক্সট্রা, হাতাটা যে কোনো গ্রোথের মানুষ করতে পারবে। আর হাতায়ও কিন্তু কাজ থাকবে, জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা হাতায় পেয়ে যাচ্ছেন। যে কোনো বডি শেপে পড়তে পারবেন আপনারা। এগুলো বডি আছে আপনার 80 ইঞ্চি, হাতা এক্সট্রা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পড়তে পারবে। আর এটার স্যালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিলিয়নের মধ্যে, ক্যাশমিলিয়নের মধ্যে খুবই চমৎকার, 2.5 গজের থেকে বেশি, খুবই সফট কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, পরে আরাম। তো বিবেকের এই নতুন ক্যাটালগের দুইটা কালারই আমরা একটা ছোট্ট লাইভ নিয়ে আপনাদের মাঝে এসে পড়েছি। তো যারা আমাদের লাইভটা দেখতেছেন অবশ্যই এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখবেন। দেখেন ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নাটা কিন্তু অনেক বড়। এটা হলো আপনার জমিনে যে কাজটা থাকবে, আর চারোপাশে কিন্তু আপনার গলায় যে ডিজাইনটা আছে সেম ডিজাইনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন এটা থাকবে আপনার ওড়নার চারোপাশে, জামার সাথে ওড়নাটা দেখেন কত সুন্দর লাগতেছে, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো। তো এগুলোর প্রাইসটা আমরা বলে দিচ্ছি, খুবই চমৎকার প্রাইসে পেয়ে যাবেন মাত্র 2250 টাকা। এটা কিন্তু পূজা উপলক্ষে এই প্রাইসে পেয়ে যাচ্ছেন। ক্যাটালগটা একটু আরেকবার দেখাই দিচ্ছি।
তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হলো আমাদের ঠিকানাটা আর এটা হলো আমাদের নাম্বার। ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নাম্বার বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। আর রিটেলের জন্য আমরা আরেকটা নতুন শোরুম উদ্বোধন দিছি চারতলায়, চারতলায় এসে পড়বেন। আর এটা হলো আপনার মেরুন কালার, মেরুন কালারটা কিন্তু অনেক জোস। দুইটা কালার করছে, দুইটা কালারই কিন্তু অনেক সুন্দর। বিপুল ব্র্যান্ডের এই কালার এবং এই ডিজাইনটা দেখ, একদম পিটানো কাজের মধ্যে খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। আর এটার নিচের দামানটাও কিন্তু অনেক চমৎকার থাকবে। এটা হবে নিচের দামানটা, ফুল অল ওভার কাজ করা থাকবে। গলাতে যে কাজটা আছে সেম কাজটাই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর এটা হাতা সেম থাকবে, হাতায়ও কিন্তু কাজ থাকবে। তো একটা ছোট্ট লাইভ নিয়ে আপনাদের কাছে এসে পড়েছি। তো আপনারা যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের যে নাম্বারগুলো দেখানো হচ্ছে সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে ফেলবেন। এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন ক্যাশমিরার 2.5 গজের থেকেও বেশি, খুবই অসাধারণ একটা পেয়ে যাচ্ছেন জামা মাত্র 2250 টাকায়। ওড়নাটা দেখেন, ওড়নাটা ফুল দামানটায় থাকবে এরকম ফুল অল ওভার কাজ করা থাকবে। আর এই যে এটা হলো আপনার ওড়নার চারোপাশে থাকবে এই কাজটা, খুবই চমৎকার একটা কাজ পেয়ে যাচ্ছেন। আর এর প্রাইসও কিন্তু একদম ধামাকা প্রাইসে মাত্র 2250 টাকা। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে ফেলুন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুইটা নাম্বার যোগাযোগ করে ফেলবেন। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের 3 নাম্বার বিল্ডিং 4তলা এবং 5তলা আমাদের শোরুমগুলোতে এসে পাবেন। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন।
ময়লা না মিয়া, ক্লিপ মারতে ইয়ে ক্লিপ মারতে মিয়া জল লাগে নি মিয়া।
আর যারা আমাদের শোরুমগুলোতে আসতে যাচ্ছেন অবশ্যই এসে পারেন, দেখে দেখে নিতে পারবেন, ভিজিট করে আমাদের শোরুমগুলোতে দেখে দেখে নিতে পারবেন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটার থেকে ঘুরে আসেন। আর সেম নামে আমাদের ইউটিউব পেজও আছে, এই ইউটিউব পেজটার থেকেও ঘুরে আসতে পারেন।
ক্লিপ মারতে জল লাগে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।